তৃণমূল পরিচালিত ইউনিয়নের নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। প্রতিবাদে টানা তিন দিন ধরে বন্ধ ছেচল্লিশ নম্বর রুটের একাধিক বাস এবং বহু মানুষ ভোগান্তির শিকার হচ্ছেন এই ঘটনার জেরে। আমাদের প্রতিনিধি সৌমিত্র রায় এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। সৌমিত্র, কি অভিযোগ সেই তৃণমূল নেতার বিরুদ্ধে? যাত্রী পরিষেবা কবে থেকে স্বাভাবিক হবে?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে আমি রয়েছি আকাঙ্ক্ষা মোড়ে, যেখানে বাস তুমি দেখতে পাচ্ছ পঁয়ষট্টিটা, এই রুটের পঁয়ষট্টিটা বাস চলে, তার মধ্যে পঞ্চান্নটা বাস বন্ধ রয়েছে। তার ফলে এটা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রুট। তোমাকে ছবিটা দেখাবো। তিনটে রুটের বাস এখানে চলে, forty six, forty six A, forty six B. Airport থেকে ধর্মতলা, জগারডাঙ্গা থেকে ধর্মতলা, মুনমিন আকাঙ্ক্ষা থেকে ধর্মতলা, এই তিনটে রুটের বাস এখান থেকে চলে। এই তিনটে route forty six, forty six A, forty six B, তিনটে রুটের বাসই বন্ধ। যেটা বাস মালিক সংগঠনের পক্ষ থেকে যেটা অভিযোগ জানানো হচ্ছে, অভিযোগের তীর শ্রমিক ইউনিয়ন নেতা হিরালাল কেউরের বিরুদ্ধে। বাস মালিক সংগঠনের যেমন অভিযোগ জানাচ্ছেন, তার পাশাপাশি যারা বাস শ্রমিক রয়েছেন তারাও অভিযোগ জানাচ্ছেন এই তৃণমূল শ্রমিক ইউনিয়ন নেতার বিরুদ্ধে। সেটা তাদের অভিযোগ যে এই শ্রমিক নেতা বাস যারা শ্রমিক রয়েছেন তাদের টাকা আত্মসাৎ করেছে, পুজোর বোনাস আত্মসাৎ করেছে, তারই প্রতিবাদে আজকের এই বাস বন্ধ রয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রুট। তার কারণ হচ্ছে এই যে তিনটে রুটের যে বাস, এই তিনটে রুটের বাসের স্টপেজ হচ্ছে শিয়ালদা স্টেশন, উল্টোডাঙ্গা স্টেশন এবং এনআরএস হাসপাতাল। তুমি বুঝতে পারছো যে তিনটে স্টেশন কত গুরুত্বপূর্ণ তিনটে স্টপেজ। ফলে এই তিনটে স্টপেজ গুরুত্বপূর্ণ স্টপেজ, প্রচুর যাত্রী এই বাসে যাতায়াত করেন, সকলেই তারা এই বাস রুটে আসছেন এবং তারা ফিরে যাচ্ছেন।
হ্যাঁ সৌমিত্র,
ফলে প্রচুর যাত্রী ভোগান্তির হয়রানির শিকার হচ্ছেন তারা। যেটা বাস মালিক সংগঠনের তরফে জানানো হচ্ছে যে অনির্দিষ্টকালের জন্য তারা বাস বন্ধ রাখবেন, যতদিন পর্যন্ত না সমস্যার সমাধান হবে। অন্যদিকে হিরালাল কেউট, যার বিরুদ্ধে এই অভিযোগ, শ্রমিক ইউনিয়ন নেতা, তিনি তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। ফলে এই যে ইউনিয়ন
একেবারেই ধন্যবাদ সৌমিত্র তোমাকে। বাংলা দখল করতে ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢোকাচ্ছে বিজেপি। তালিকায় ঢোকানো হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, বিহারের বাসিন্দাদের নাম। নেতাজি ইন্ডোরের সভামঞ্চ থেকে এমনই অভিযোগ তুললেন Mamata বন্দ্যোপাধ্যায়। পাল্টা স্বচ্ছ ভোটার তালিকা নিয়ে সুর চড়িয়েছে বিজেপিও।
একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে। ধরুন একটা নাম, মুর্শিদাবাদের রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী। তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে হরিয়ানা। মোহাম্মদ আলী হোসেন, রানীনগরে বাড়ি, তার সাথে নাম তুলেছে কার? মঞ্জিত, বাড়ি তার নাম কি? তার বাড়ি কোথায়? হরিয়ানা। বানেরা বিবি, তাই রানীনগর, তার সাথে নাম তুলেছে কার? দীপক, বাবার নামও আছে, বাড়ি কোথায়? হরিয়ানা। তাহলে ওয়েস্ট বেঙ্গল ভোট দেবে না হরিয়ানা ভোট দেবে ওয়েস্ট বেঙ্গলে? বুঝতে পারছেন খেলাটা? মাথায় কিছু ঢুকলো?
বিজেপিও বদ্ধপরিকর পশ্চিমবঙ্গের ভোটার তালিকা পরিচ্ছন্ন করতে।